Good morning guys, welcome back to my YouTube channel Super Nature. তো আজকে আমরা বেরিয়ে পড়েছি দীঘার জন্য। তো এখন বাজে সকাল ছটা। তো এই ভিডিওটা তোমরা যখন পাবে তো অনেক দেরি হয়ে যাবে, মানে এটার ভিডিওটা অ্যাকচুয়ালি অক্টোবরের অক্টোবরের এটা বারো তারিখের ভিডিও, অ্যাকচুয়ালি এটা দু হাজার একুশের ভিডিও। তো দু হাজার তেইশের জানুয়ারি মাস পাচ্ছ তোমরা। তার কারণ কারণটা অনেক বড়। কারণটা হচ্ছে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো যার জন্য আমি মাঝখানে ব্লগিং বন্ধ করে দিয়েছিলাম, তো যার জন্য অনেক ভিডিও তোমরা পাওনি। তো তো অনেক দিন ঘরে থাকার পর আমি মেন্টালি অনেক ডিপ্রেসড হয়ে গেছিলাম, যার জন্য আমি ভিডিও ছাড়তে পারছিলাম না এবং অনেক প্রবলেমও ছিল। তো এক বছর দু মাস ঘরে থাকার পর তো একটু কোথাও ঘুরতে যাচ্ছি, তো তার জন্যই ট্রেনে বসে এখন এডিটিংটা করছি। তো এখনও কোথাও ঘুরতে যাচ্ছি, তো সেটার ভিডিও তোমরা পাবে, একটু ওয়েট করে যাও তোমরা সবাই, ভিডিও পেয়ে যাবে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা অনেকদিন ধরে জমেছিল, তো যার জন্য এডিটিং করে দিলাম। তো এই ভিডিওটা এডিট হওয়ার পর একটা ভিডিও আসবে, যেটা তোমরা জানতে পারবে কেন আমার বাইকের ব্লগিং বন্ধ ছিল, কেন ভিডিও আসছিল না চ্যানেলে, তো সেটা তোমরা জানতে পারবে। আর sorry for the noise, actually ট্রেনে বসে যেহেতু আমি এডিটিং করছি তো একটু নয়েজ আসবে, একটু ম্যানেজ করে নিও তোমরা সবাই। তো অ্যাকচুয়ালি ব্লগিং বন্ধ ছিল তার কারণ, তো আমি রাইডিং করে আসার পর আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো সেই অ্যাক্সিডেন্টে কী হয়েছিল কী না বৃত্তান্ত এবং ট্রিটমেন্ট হয়েছিল সমস্ত কিছু, কতটা ক্ষতি হয়েছিল, কতদিন আমার ব্লগিং বন্ধ ছিল, কী কী হয়েছিল, এসব তোমরা জানতে পারবে নেক্সট ভিডিওতে। অর্থাৎ এই দীঘা ট্রিপের যে কটা ভিডিও
আর কি আমরা সমস্ত কিছু খাবার দাবার নিয়ে আমরা এখন বিচের দিকে যাচ্ছি। আর বিচের দিকে মোটামুটি যে যাবো, তো আজকে যেহেতু এখানে পুজোর সময় দেখতে পাচ্ছ, আমি ভেবেছিলাম হয়তো বহুত ভিড় হবে, বাট ভিড় তো আছে, বাট ওল্ড দীঘার দিকে বেশি ভিড় সব, এখানে একটু ফাঁকাই রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা ধীরে ধীরে বিচের দিকে নামছি, ওখানে নেমে আমরা একটু কিছু মাছ ভাজা গোলা টোলা খাবো। তো এই দেখো দুজন নামছে, তো সামনে গিয়ে বসে কিছু কথা হবে, ঠিক আছে? ওকে, দেখতে পাচ্ছ তোমরা ঠোঁটালিকে? তো পাপিয়ার নাম আমি ঠোঁটালি দিয়েছি। গোলা খাচ্ছে দেখো, একবার ঠোঁটের অবস্থাটা দেখো ওর। আহা, এই দেখো ঠোঁটটা দেখো। তো এখন আমি একটু গোলা খাবো, আমার গোলা খাওয়াটা একটু দেখে নাও তোমরা।
খুবই অল্প সংখ্যক গোলার রস খাইয়েছে আমাকে। সো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে এটা কি আছে? তো যদি তোমরা কেউ গেস করে বলতে পারো এটা কি, তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমি বলে দিই এটা কি। অনেক সাধ করে এক বছর ধরে ভাবছিলাম octopus খাবো octopus খাবো। তো একটা বড় octopus নিয়ে আমি ভাবলাম যে ভাজার পর এটা অনেকটা বড়ই থাকবে। তো ভাজার পর দেখো এটা কি সাইজ হয়ে গেল, এই দেখতে পাচ্ছ।
গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং।